দর্শক, অবস্থান করছি jashore sogasa গরুর hat। দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশনের কিছু গরু, দেখতে পাচ্ছেন এই ধরনের কোয়ালিটিফুল গরু কিন্তু হাজি সাহেব কিনে থাকেন। হাজি সাহেব কিন্তু Dhaka বসুন্ধরা থেকে আসেন আমাদের sogasa বাজারে। উনি কিন্তু মুকাম করেন সপ্তাহে 2 দিন সম্ভবত।
হাজি সাহেব।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো কিনেছেন?
আজকে 18 পিস।
18 পিস। দর্শক, উনি কিন্তু 18 থেকে 22, 25, 30 পিস পর্যন্ত কিনে থাকেন।
হ্যাঁ,
সবই সুস্থ সবল যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, এই গরুর মাংস আঙ্কেল কিন্তু Dhaka বসুন্ধরা যমুনাতে কিন্তু এই গরুগুলো বিক্রি করে থাকেন পাইকারি সুপার মার্কেটে।
Bashundhara Jamuna, bye bye super market,
আমরা নাম্বার দিয়ে দেবো প্রতিদিনের ভিডিওর মতো, এ পর্বের নাম্বারও আপনারা পেয়ে যাবেন। 700 টাকা কেজি দরে Dhaka Bashundhara
bye bye super market,
ভাই ভাই সুপার মার্কেটে এই সুস্থ সবল গরুগুলোর মাংস কিন্তু আপনারা চাইলে 700 টাকা কেজি দরে কিনতে পারবেন। কাকা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
0188 49 22 9।
880188 49 22 9। দর্শক, সুস্থ সবল গরু হাজি সাহেব কিন্তু সুস্থ গরু ছাড়া কিন্তু সাধারণত কেনেন না, আমরা দেখি নাই কখনো। সুন্দর মানসম্মত গরু না হলে কিন্তু উনি গরু কিনে থাকেন না। এই ধরনের গরু কিন্তু উনি কিনে থাকেন।